একটা জানোয়ার, একটা জানোয়ারের মুখোশ পুরো পৃথিবীর কাছে যাক। আমারও আমার নিয়ে সংসার না করে না করুক, আমার সংসার কোনোদিন না হোক। আমি চাই না যে আমার মতন আরো 5টা মেয়ের জীবন ধ্বংস না হোক। আমার যেরকম 19 সালের ভিডিও জিডি করা আছে, সেই ভিডিও এখন তুলে ধরেছে আলম হাসান। আমার মনে হয় শর্মিলার ভিতরে কোনো কিছুতেই নেই, সংযুক্ত নেই, যা করেছে সব আলম হাসান। আলম হাসান শর্মিলার আইডি নষ্ট করে দিয়েছে, শর্মিলার যে পেজ ছিল পেজ নষ্ট করে দিয়েছে। বলেছে শর্মিলার মৃত্যুর আগ পর্যন্ত পিছন ছাড়বে না আলম হাসান, এবং আমারও সে ন্যাংটা করে ছাড়বে। সে আমাকে বলেছে যে তোরও আমি দুনিয়ার কাছে ন্যাংটা করে ছাড়বো। আরে ভাই, যা ন্যাংটা করা তুই তো করেছিসই, নতুন করে আর কি ন্যাংটা করবি? তোর একটা কথাই বলবি যে পতিতা বৃদ্ধি করে তার আমি বিয়ে করে আনিছি, এই কথা বলা ছাড়া তার কোনো ডায়লগ নেই। এই ডায়লগই আরো নতুন করে যদি বলে যে আমার বউ আমার পিটাই, আমি রাস্তা দিয়ে আমার বরের হাত ধরে ধরে যাচ্ছি, 100টা মেয়ের মধ্যে আমি একটা মেয়ে, আমি কি দেখতে খারাপ? আমার রেখে তুই আর একটা মেয়ে যাচ্ছে দেখতে ভালো না, তার আমাকে তাকাই রইছিস। তো ছেলে বলছে আম্মু তোমার এত সুন্দর বউ থাকতে তুমি আরেকটা মেয়ের দিকে কেন তাকাও? ওর যে ছোট ছেলে সেই ছেলে বলছে, তখন ঠাস করে ছেলে দিয়েছে এক চড়। আপনারা বিশ্বাস না হলে যে হোটেলে ছিলাম সেই হোটেলে যেতে পারেন, ওর ব্যবহার সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। ওখানে যে ধস্তাধস্তি মারামারি আমাদের ওইখানেও হয়েছে।
প্রতিদিন দেখলাম বিকালে ঘোরেন আপনি।
হ্যাঁ, কক্সবাজারে যে আমাদের মারামারি হয়েছে
আর এই মারামারিটা কোথায় হয়েছে? কক্সবাজারে। তো কক্সবাজারে হঠাৎ করে হানিমুনে গিয়ে মারামারি কেন হলো?
কক্সবাজারে, আসলে ও শর্মিলাকে ইঙ্গিত, আকার ইঙ্গিত দিয়ে ও আসলে খুসা মারে। আমি কই যে এগুলো আমার পছন্দ না, কেন তুমি এগুলো লেখছো? ওর তো সবার কাছে দুনিয়ার কাছে খারাপ বানাইছোই, তুমি ওকে ছেড়ে দাও, আমার নিয়ে সংসার করো, আমরা তো ভালো আছি, ভালো থাকি, সমস্যা কি? গাড়ি চেয়েছো গাড়ি বাড়ি সব পাবা তুমি, আমার নিয়ে আগে ভালোভাবে সংসার করে দেখো, এক মাস হয়েছে একটা বাচ্চা কনসেপ্ট হোক, তারপরে তুমি দেখো কি হয়।
একটু এদিকে তাকান।
এই কথা আমি বলেছি, কিন্তু না, সে শর্মিলার জীবন না ধ্বংস করা পর্যন্ত তার ক্ষান্ত নেই। সে শর্মিলার নিয়ে কথা বলবেই, আকার ইঙ্গিতে খালি শর্মিলার কথা বলে।
আমরা তো যেটা জানি যে আপনি বলেছেন শর্মিলা জানে কোনো কথা না বলে আপনি এটা প্রতিবাদ করতে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার শিখাই দিছিল তাই আমি বলছি। শর্মিলা তো খোসা দেবে, খোসা দিলে তো শর্মিলা কথা বলবে, ও তো শর্মিলার খোসা দেয়, তা শর্মিলা কথা বলবে না? একটা মেয়ে হয়ে কতক্ষণ ওর একটা জীবন ধ্বংস করে দিয়েছে, বাচ্চা নষ্ট করে দিয়েছে, একটা মেয়ে হয়ে কতক্ষণ চুপ থাকবে? পুরো পৃথিবীর কাছে ওর খারাপ বানা দিয়েছে। ও কিসের পতিতা? ওর বাপ করতো চাকরি, ওর দুইতলা বাড়ি, কিসের পতিতা? ওর মা নাকি দেহ ব্যবসা করতো, তোর মা দেহ ব্যবসা করে, শর্মিলার মা কেন দেহ ব্যবসা করবে? পরের মার খারাপ কথা কইস, নিজের মার। আপনার দিকে আমি এই যে একটা আঙুল দিলাম, চারটা আঙুল কিন্তু আমার দিকে। ওই জানোয়ার একবারও মানে ভাবে না যে আমি মানুষের দিকে একটা আঙুল দিচ্ছি, চারটা আঙুল কিন্তু আমার দিকে। সাদিয়া নামে একটা মেয়ে কয়েকদিন আগে জুতার বাড়ি দিল না, আপনারা সবাই তো দেখিলেন, তারপরেও ওর লজ্জা নেই, আমার কাছেও জুতার বাড়ি দেবে।
আচ্ছা আপু, শেষ প্রশ্ন, আপনার সবার উদ্দেশ্যে কি বলবেন, আলম এবং দেশবাসীর উদ্দেশ্যে, এবং ভবিষ্যতে যারা আসবে আলমের কাছে বউ হয়ে?
আমি ভবিষ্যতে কেউই আসবে না, আমার যতটুকু কনফিডেন্স, আমি গেছি তো আমি তো জানি বাচ্চা কাচ্চা নেবে না, পেটে ব্যথা কবিরাজি করে, আর ওরা অনেক লোভী, যেই বিয়ে করবো তার জন্য 20-25 লাখ টাকা থাকে বা 50 লাখ টাকা থাকে, মানে ভালো করে মাজায় টাকা বেঁধে তারপরে নিয়ে আসবা, গহনাগাটি নিয়ে আসবা, আর কখনোই বাচ্চা কাচ্চা চিন্তা করে না, বাচ্চা কাচ্চা তারা কখনোই নেবে না। আর সবচেয়ে প্রথম কথা হলো ভিডিও করার জন্য তৈরি হয়ে যে আমার পুরো ফিগার পুরো পৃথিবী দেখানো লাগবে, এগুলো যদি মেনে নিতে পারো তাহলে ওর বিয়ে করবা, তাছাড়া বিয়ে করবা না।
তো আপনার কোনো ফিগার দেখানো?
একজন আর একজন বলে কেউ কখনো বড় হতে পারে না।
আপু, পেটে ব্যথাটা বলছিলেন, পেটে ব্যথাটা কেন করে?
তুমি এই যে পেটে ব্যথা আসলে ভাইয়া ওদের বাসায় আসার পরে যেহেতু খাবার দাবার ওদের খাইছি না, তারপরে তে পেটে ব্যথা আমার করে সব সময়। আমি বাথরুমে যাই 4-5 বার, ওষুধও খাইছি, আবার এখনো পেটে ব্যথা করছে। এই পেটে ব্যথাটা যে কেন হয় আমি জানি না। আমি বাচ্চা নিতে চাই ভাই, আমার বাচ্চা নিতে দিচ্ছে না। অবশ্য আমি ওষুধ কিন্তু খাইনি, বিয়ের পরের থেকে আমি ওষুধ খাইনি।
এখন কি আপনি কি আসলে কি?
আমি প্রেগনেন্ট কিনা তাও আমি জানি না।